অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার দোয়ায়, ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সো আমি মোহাম্মদ সোহেল, প্রতিদিনের মতো আজকে আবারও বিকেলের আড্ডায় লাইভে চলে আসলাম। তো প্রতিদিনের মতো আজকেও কিছু কথা বলতে চাই। কথা এতটুকুই যে আমরা যদি হচ্ছে কেউ সুস্থ না থাকি তাহলে আমরা কথা বলতে পারবো না, আর এর জন্যই মূলত হচ্ছে লাইভে আসা। যেমন আমি আজ সুস্থ বলে আমি লাইভে আসতে পেরেছি বা কথা বলতে পারতেছি, আপনাদের সাথে আড্ডা দিতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ আমাদেরকে সকলকে সুস্থ রাখছেন। এটা অনেক কিছু, এর চাইতে বড় চাওয়া, এর চাইতে বড় পাওয়ার কিছু নাই। আর আশেপাশে যদি মানে নয়েজ, আপনি যদি নয়েজ শুনতে পান বা অতিরিক্ত নয়েজ আসে তাহলে একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমি এখন আছি হচ্ছে বাসার ছাদে, তাও আটতলার উপরে। এখানেও যদি নয়েজ আসে তাহলে কিছু করার নাই। তো যাই হোক, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আর যে যেখান থেকেই আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার youtube চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, কারণ আমরা বিনোদনমূলক ভিডিও করি, হাসির ভিডিও করি। তো আশা করি ভালো ভালো বিনোদনমূলক ভিডিও দেখতে পাবেন। অবশ্যই আমার youtube চ্যানেলটা ঘুরবেন সবাই, আমার যত বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আমাদের কি কি ভিডিও আছে, কি কি ভিডিও আমরা করি বা কি ভিডিও করি। তো এটাই। আর আমরা প্রচণ্ড কষ্ট করি ভাই, অনেক অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করি আপনাদের জন্য, আমরা মোটামুটি অনেক কষ্ট করি, কারণ কন্টেন্ট করা তো আর আহামরি কোনো কাজ না। কন্টেন্ট হতে পারে যারা কন্টেন্ট করে না বা যারা এগুলোর ভিতরে আইডিয়া নাই তারা বলতে পারে যে কন্টেন্ট করা আবার কি। আসলে ভাই কন্টেন্ট মূলত হচ্ছে একটা, বিশেষ করে আমি যে আমার ধারণা যেতটুকু আমি দিতে চাই, কারণ কন্টেন্ট জিনিসটা অতিরিক্ত কষ্ট। কেন কষ্ট? তো খাওয়া নাই, ঘুম নাই ঠিক মতো, এটাই অনেক কষ্ট। এর চাইতে কষ্টের কথা তো আর কিছু হয় না। তো যাই হোক, যেমন কষ্ট করতেছি এমন আপনাদের সাপোর্ট পাইতেছি, ভালোবাসা পাইতেছি, এটাই আর কিছু না। আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, আর আমরাও ভালোবাসা দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিছু করতে পারবো না। তো আমরা চাই আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে নিয়ে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আপনারা দেখবেন আমাদের আজ youtube, এই youtube আজ 46,000 সাবস্ক্রাইবার। এটা আমার একটা পরিবার, আমাদের সবার একটা পরিবার, আমাদের ভালোবাসার একটা পরিবার। তো আমরা আপনাদের অসংখ্য ভালোবাসি। কারণ কেন ভালোবাসি? তো আমরা যে বিনোদনমূলক ভিডিও করি, যার যেখানে হয়তো অনেকের মন খারাপ থাকে, তো মন খারাপের ভিতরে আমরা একটু হাসাতে চাই আপনাদেরকে।
যার কারণে আমরা বিনোদনমূলক ভিডিও করি। আর আমাদের উদ্দেশ্য এটাই, আমরা অন্য কোনো ভিডিও করি না, কারণ আমরা funny কন্টেন্ট করি, funny ভিডিও করি। যার কারণ একটাই, যদি কারো মন খারাপ থাকে আমাদের ভিডিওটা তাদের সামনে গেলে একটু হাসে। তো এর চাইতে বড় দুনিয়ায়, এর চাইতে বড় কাজ আর কি হতে পারে? মন খারাপ থাকলে কাউকে হাসানো মানে অনেক কিছু, তাই না? তো আমি যতটুক জানি যে আপনাদের সর্বোচ্চ বিনোদন দেওয়ার চেষ্টা করি, আমরা সর্বোচ্চ বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমি একটা জিনিস, খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো। আশেপাশের যে একটা ভিউ ভাই, এত সুন্দর, ছাদের উপরে তো অনেক সুন্দর একটা ভিউ। তো যাই হোক, আমি দেখাতে চাই আপনাদেরকে। যদি কেউ এই জায়গাটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কেউ চিনে থাকেন। বর্তমান আমি যে জায়গায় আছি এটা হচ্ছে ঢাকা মিরপুর 7 নাম্বার। ঢাকা মিরপুর 7 নাম্বার থেকে হচ্ছে আমি লাইভে আসি। এটা পিছন সাইড ছিল, বাসার পিছন সাইড, সামনের সাইড তো আরো সুন্দর। তো অবশ্যই আমি দেখাবো আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাবো। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখতে পারতেছেন কি সুন্দর ভিউ, অসাধারণ। এই সাইডটা অনেক সুন্দর। যদি এখানে কেউ চিনে থাকেন, এই জায়গা কেউ চিনে থাকেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার ভালোবাসার বন্ধুগুলো অবশ্যই সাড়া দেন, অবশ্যই কমেন্টে জানান কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি প্রতিদিনের মতো আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে আড্ডা দিতে। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। অবশ্যই কমেন্ট করবেন সবাই কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর অনেকদিন পর কি, কালকেও লাইভে আসছিলাম, তো কালকে চার্জ ছিল না ফোনে, যার কারণে অতিরিক্ত চালু চালু লাইভ থেকে বের হয়ে গেছি। অবশ্যই কমেন্টে জানাবেন কি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। অনেকে কমেন্ট করে, ভাই আপনারা অতিরিক্ত খাবার জিনিস নষ্ট করেন, অতিরিক্ত ভাঙচুর করেন। আসলে আমরা যেগুলো জিনিস নষ্ট করি, যেমন ডিম, তো ডিমগুলা প্রায় সময় নষ্ট থাকে, তো নষ্ট ডিম তো আর বিক্রি করা যাবে না, তো ওগুলো আমরা নষ্ট করে ফেলি। আর একটা কথা হচ্ছে যে আমরা কিছু সবজি কাটা, সবজি কাটি বা সবজি ভাঙ্গি এরকম কিছু ভিডিও করি। তো ওইগুলা, হ্যাঁ, ওগুলা ভালো থাকে। তো ওগুলো আমরা কিনে নেই, কিনে তারপরে আমরা নষ্ট করি। কারণ ভিডিও হচ্ছে আমাদের কথা, ভিডিও ভাইরাল হতে হবে, তাই না? ভিডিও ভাইরাল যদি না হয় তাহলে আমরা ইনকাম করতে পারবো না। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা এখন যেরকম পাইতেছি, আশা করি সামনে যত দিন থাকবো তত দিন এরকম ভালোবাসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আর কিছু চাই না, আমরা অবশ্যই সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর অনলাইন প্ল্যাটফর্ম এরকম যে সাপোর্ট ছাড়া কেউ উপরে উঠতে পারবো না। তো আমরা আশা করি আপনাদের সাপোর্ট পাবো, আপনারা সাপোর্ট করবেন, সবসময় সাপোর্ট করবেন। ছোট যারা, যারা ছোট ইউজার, আমিও একজন ছোট ইউজার, তো আমার থেকে যারা ছোট ইউজার আছে অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন। আমরাও সাপোর্ট করার চেষ্টা করি বা আমরাও করি, তো অবশ্যই তাদেরকেও সাপোর্ট করবেন, আমাদেরকেও সাপোর্ট করবেন। এই। আর যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি কারো কোনো মন্তব্য থেকে থাকে, কারো কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হাতের ফোনটা কম দামি তো, এর জন্য ক্যামেরাটা একটু গোলা। আর ফোনটা অনেক দিন ইউজ করা হয়েছে, অনেক দিন ইউজ করার কারণে সামনের ক্যামেরাটা গোলা হয়ে গেছে। তো এটার কাজ করানো হয় না, যে সামনে হচ্ছে নতুন ফোন নিব, যার জন্য এটা কাজ করাইতেছি না। এটা কম দামি ফোন, আশা করি মোটামুটি একটা দামি ফোন কেনার স্বপ্ন আছে। তো বিগত 1 বছর 1.5 বছর যাবত হচ্ছে আমরা কন্টেন্ট করি, মানে ভিডিও করি। তো 1.5 বছরের ভিতরে আমরা কোনো মাসে হচ্ছে মানে একটাও পেমেন্ট পাই নাই, youtube বা ফেসবুক কোনোটা থেকে একটাও পেমেন্ট পাই নাই। তো এই মাসে আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় এই মাসে কিছু টাকা পাবো। তো এই মাসে কিছু টাকা পেয়ে হচ্ছে একটা ফোন নিব। কিছু বলতে অনেক বেশি পাবো এরকম কোনো কথা না, হয়তো 30-35-এর কাছাকাছি। তাও এটা অনেক কিছু ভাই, আমার জন্য অনেক কিছু, কারণ আমি বড় কোনো সেলিব্রিটি না যে মাসে লাখ টাকা আয় করি, এরকম কিছু না। আমি কোনো সেলিব্রিটি না ভাই, যার জন্য আমার লাইভেও লোক নাই, এই আর কি অবস্থা। যাই হোক, আমি আমার যতটুকু কথা আপনারা শুনতে পান, অবশ্যই আমি একটা কথাই বলবো যে ভাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা অত্যন্ত কষ্ট করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, অতিরিক্ত কষ্ট করি, আমাদের কষ্টের কোনো তুলনা নেই। তো যাক, এগুলা বলে বোঝাতে পারবো না, যে বোঝার সে এমনিতেই বুঝে, আর যে না বোঝার সে তো বুঝে না। তো আমরা প্রচণ্ড পরিমাণ কষ্ট করি, আপনাদের কাছে রিকোয়েস্ট আমার যে আমাদেরকে একটু সাপোর্ট করবেন ভাই, একটু সাপোর্ট করবেন প্লিজ, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কখনো উপরে উঠতে পারবো না, কখনো উপরে উঠতে পারবো না। কি অবস্থা ভাইয়া?
এমডি আমির ভাই কমেন্ট করেছেন, কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। তো আপনার কি অবস্থা ভাইয়া? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার কি অবস্থা, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। আপনারা কমেন্ট করলে হচ্ছে কমেন্ট পড়তে পারি, কমেন্টে রিপ্লাই দিতে পারি। কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে, কারো কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আর অল্প কিছুক্ষণ লাইভ আড্ডা দিব, অল্প কিছুক্ষণ লাইভ আড্ডা দিব। অবশ্যই বন্ধুরা সবাই অ্যাড হয়ে যাবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। <clears throat> অবশ্যই অবশ্যই আমার যত ভাই বন্ধু, ভাই বন্ধু মানে আমাদের একটা পরিবার, এটা হচ্ছে আমার একটা পরিবার। আমি যেটা মনে করি আমার এটা একটা পরিবার, কারণ টাইম মতো ভিডিও দিতে হবে। বিনোদন, যত বিনোদনমূলক যে ভিডিওগুলো, আমরা নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করি। তো এখন হয়তো যে ভিডিওগুলো, এখনকার ভিডিওগুলো এরকম হইতে পারে যে এগুলো চলে না বা পছন্দ হয় না। সামনে ইনশাল্লাহ মানুষ তো আস্তে আস্তে বড় হয়, তাই না? তো আমারও সিচুয়েশনটা এরকম যে আমরা আস্তে আস্তে বড় হব, সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে আরও নতুন নতুন কন্টেন্ট দেখবেন, নতুন নতুন কন্টেন্ট বানাবো ইনশাল্লাহ। তো আপনারা পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আগে যেমন ছিল এখন তেমন নাই। আগে হয়তো লো কোয়ালিটি ছিল ভিডিওর, এখন হাই কোয়ালিটি। সামনে আরও ভালো ভিডিও করব, আরও প্ল্যানিং বাড়বে, আরও ভালো ভালো কিছু ভিডিও করার চেষ্টা করব। তো তাই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, কোন ধরনের ভিডিও করতে পারি, কোন ক্যাটাগরির ভিডিও করতে পারি, অবশ্যই আপনারা সাজেস্ট করবেন। আপনাদের সাজেস্ট অনুযায়ীও আমরা ভিডিও করব ইনশাল্লাহ। কারণ একজনের মাথায় যেটা আছে আরেকজনের মাথায় নাই, তার মাথায় যেটা আছে তার মাথায় নাই। তো অনেকজনের মাথায় অনেক আইডিয়া থাকে। তো যাই হোক, আপনারা যদি আইডিয়া দিতে চান যে ভাইয়া ভিডিওগুলো এরকম না করে ওরকম করেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের কথা অনুযায়ী কাজ করার চেষ্টা করব। সুতরাং আমরা funny ভিডিও করি, তো আপনারা funny ভিডিওর যে ইয়াগুলা, মানে স্ক্রিপ্টগুলা, funny কন্টেন্টের যে স্ক্রিপ্টগুলো, এগুলা দিবেন আর কি। তো যাই হোক গাইস, আজকে একটু পরে আজান দিয়ে দিবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন অবশ্যই ভালো থাকবেন। আর পরিজন, আত্মীয় স্বজন সবার খোঁজ খবর রাখবেন, নিজেরও খেয়াল রাখবেন, সবার দিকে খেয়াল রাখবেন। যে যেখানেই থাকবেন অবশ্যই সুস্থ থাকবেন। আর যারা প্রবাসী ভাই আছে তাদের কথা তো মানে বলাই আসলে তাদের কথা না বললেই নয় যে তারা অতিরিক্ত কষ্ট করে হচ্ছে বাহিরে থেকে, বাবা মা ভাই বোন সবাই দেশে থাকে, তারা বাহিরে থাকে, অনেক কষ্ট করে। তো তাদের জন্য আমরা দোয়া করব, তারা যেন সবসময় ভালো থাকে। আমার দুইটা ভাই, আমার চাচাতো ভাইগুলো আর কি, আমার বড়, খুব আদর করতো আমাদের। তো তারা দুইজনই বাহিরে থাকে। তো যার জন্য সবাই সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ, যে যেখানেই থাকে অবশ্যই আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকের জন্য বিদায় নিব। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন যেন আমিও ভালো থাকি।